পৃথিবীর সবচেয়ে অসাধারণ স্থানগুলির মধ্যে একটিতে স্বাগতম Sundarban. একটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এই বিশাল ম্যানগ্রোভ বন একটি প্রাকৃতিক বিস্ময় যা ভারত ও বাংলাদেশের সীমানা জুড়ে বিস্তৃত, এক শূন্য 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 বর্গ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে রয়েছে। Sundarban শুধু একটি বন নয়, এটি একটি জটিল ইকোসিস্টেম যেখানে জমি এবং জল নির্বিঘ্নে মিশে যায়। Sundarban শব্দের বাংলা অর্থ Sundarban, এবং এটি সত্যিই তার নামের মতো বেঁচে থাকে। কিন্তু কি এই জায়গাটিকে এত অনন্য করে তোলে? এটি বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি, একমাত্র বাঘের প্রজাতি যা ম্যানগ্রোভের আবাসস্থলে উন্নতি করতে পারে। প্রায় এক শূন্য শূন্য জনের আনুমানিক জনসংখ্যার সাথে এই মহিমান্বিত প্রাণীগুলি এখানে খাদ্য শৃঙ্খলের শীর্ষে রয়েছে, একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই সূক্ষ্ম বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখার জন্য। কিন্তু Sundarban শুধু বাঘের চেয়েও বেশি। এটি বিভিন্ন ধরনের বন্যপ্রাণীর জন্য একটি অভয়ারণ্য। অধরা নোনা জলের কুমির থেকে শুরু করে কৌতুকপূর্ণ ইরাবদি ডলফিন এবং দুই পাঁচ শূন্যটিরও বেশি প্রজাতির পাখি, এখানকার জীববৈচিত্র্য বিস্ময়কর। প্রাকৃতিক সৌন্দর্যের বাইরেও Sundarban লক্ষ লক্ষ মানুষের আবাসস্থল, যারা তাদের জীবিকা নির্বাহের জন্য এই পরিবেশের উপর নির্ভর করে। স্থানীয় সম্প্রদায়গুলি তাদের সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে প্রকৃতির সূক্ষ্ম ভারসাম্যকে সম্মান করে বন্যের সাথে সহাবস্থান করতে শিখেছে। তবে Sundarban মারাত্মক হুমকির সম্মুখীন। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, লবণাক্ততা বৃদ্ধি এবং মানুষের দখল এই অনন্য বাস্তুতন্ত্রকে ঝুঁকির মধ্যে ফেলছে। আমরা যদি এখনই ব্যবস্থা না নিই, তাহলে আমরা চিরতরে এই অবিশ্বাস্য ধন হারাতে পারি। তবে আশা আছে। Sundarban রক্ষা ও সংরক্ষণের জন্য সংরক্ষণের প্রচেষ্টা চলছে। পুনর্বনায়ন প্রকল্প থেকে শুরু করে বন্যপ্রাণী সুরক্ষা উদ্যোগ পর্যন্ত প্রতিটি প্রচেষ্টাই নিশ্চিত করে যে এই প্রাকৃতিক বিস্ময়টি ভবিষ্যৎ প্রজন্মের জন্য উন্নতি লাভ করে। Sundarban শুধু একটি জায়গা নয়, এটি প্রকৃতির স্থিতিস্থাপকতা এবং সৌন্দর্যের প্রতীক। এটি আমাদের জীবন এবং পরিবেশের মধ্যে সূক্ষ্ম ভারসাম্যের কথা মনে করিয়ে দেয়। এই মহৎ বাস্তুতন্ত্র রক্ষায় আমাদের সবার ভূমিকা রয়েছে। সুন্দরবনের এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তবে আমাদের গ্রহের বিষয় নিয়ে আরও সামগ্রীর জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গি।